তুমিও যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে বসে থাকো তাহলে তোমার জন্য একটি গুড নিউজ এসে গেছে। কারণ তোমরা জানো প্রত্যেকেই এখন চাকরির জন্য দৌড়াচ্ছে এবং চাকরির যেহেতু খুব অভাব রয়েছে সেই জন্য এইখানে এমন একটি নোটিফিকেশন বেরোতে চলেছে এই বছরের ডিসেম্বর মাসে। প্রায় 50,000 জনের বেশি ক্যান্ডিডেটের ভবিষ্যৎ গড়ে দেবে। কারণ এইখানে তোমরা দেখতে পাচ্ছ রেলের গ্রুপ ডিতে কিন্তু এইখানে প্রায় 50,000-এর বেশি, এইখানে বলা হচ্ছে 50,000-এর ঊর্ধ্বে পদের মধ্যে নিয়োগ হতে চলেছে। তো কেমন করে নিয়োগ হবে, কবে নিয়োগ হবে, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিও এবং কোথায় কোথায় নিয়োগ হচ্ছে, কোন বোর্ডের আন্ডারে নিয়োগ হচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই যারা যারা মাধ্যমিক পাশ করে বা আইটিআই পাশ করে বসে রয়েছে তারা অবশ্যই এই ভিডিওটি দেখো। তো এইখানে বলে দেওয়া হচ্ছে পূর্ব রেল, দক্ষিণ পূর্ব রেল, তার সঙ্গে সঙ্গে উত্তর পূর্ব সীমান্ত রেল এবং এইখানে মধ্য রেল, পূর্ব মধ্য রেল, উত্তর মধ্য রেল, উত্তর পশ্চিম রেল, পূর্ব উপকূল রেল, দক্ষিণ মধ্য রেল, উত্তর রেল, তার সঙ্গে সঙ্গে এখানে দক্ষিণ রেল ও ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি, দক্ষিণ পূর্ব মধ্য রেল সহ সারা ভারতে 29টি জোনে মোট 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে group d পদে প্রায় 50,000 শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি বেরোচ্ছে ডিসেম্বর মাসে। তো এইখানে তোমরা ক্লিয়ার হয়ে গেলে, এইখানে কিন্তু একদম ক্লিয়ারলি বলে দেওয়া হচ্ছে যে এই ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু তোমাদের নতুন বিজ্ঞপ্তি বেরোতে চলেছে, যেই বিজ্ঞপ্তিতে প্রায় 50,000 শূন্য পদের উপরে কিন্তু ভ্যাকান্সি বেরোবে। অবশ্যই এই ভ্যাকান্সির জন্য নিয়োগ হবে এবং অবশ্যই তার জন্য যে জোনগুলো রয়েছে সেই জোনগুলো তোমরা দেখতে পাচ্ছ পূর্ব রেল, তার সঙ্গে সঙ্গে দক্ষিণ পূর্ব রেল। তো এইভাবে কিন্তু ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিও রয়েছে, দক্ষিণ পূর্ব মধ্য রেলও রয়েছে। এই সমস্ত কিছু জোন সহ কিন্তু মোট 29টি জোনে মোট 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের দ্বারা কিন্তু প্রায় 50,000 শূন্যপদ পূরণ করা হবে। তো সেই জন্য যারা যারা মাধ্যমিক পাশ করে বসে রয়েছে তাদের জন্য অবশ্যই একটি সুসংবাদ। রেলওয়ে বোর্ড সূত্রে খবর, 50,000 পদের জন্য বিজ্ঞপ্তি বেরোলেও আরও শূন্য পদ বাড়বে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা group d পদের জন্য আবেদন করতে পারবে এবং এইখানে বলে দেওয়া হচ্ছে এনসিভিটি বা এসসিভিটি এর স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো ট্রেডে আইটিআই কোর্স পাস করলেও আবেদনযোগ্য। তো এইখানে কিন্তু অবশ্যই মাথায় রাখবে, কেউ যদি এনসিভিটি এবং এসসিভিটি থেকে বা এসসিভিটি স্বীকৃত কোনো কলেজ থেকে বা প্রতিষ্ঠান থেকে যদি যে কোনো ট্রেডে তারা আইটিআই পাস করে থাকে তাহলেও কিন্তু তারা এইখানে অ্যাপ্লাই করতে পারবে এবং যারা মাধ্যমিক পাস ক্যান্ডিডেট রয়েছে তারা group d পদের জন্য কিন্তু আবেদন করতে পারবে। তো তারপরেই বলা হচ্ছে তোমরা দেখতে পারবে এনসিভিটি এর অনুমোদিত National Apprenticeship Certificate course pass হলেও আবেদন করার যোগ্য। তবে এই পদের জন্য আইটিআই পাস হওয়ার বাধ্যতামূলক নয় বা আইটিআই পাস হওয়া বাধ্যতামূলক নয়। বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে। অবশ্যই বয়স সীমা তোমরা দেখতে পাচ্ছ, এবছরের জন্য বয়স আরও 3 বছর বাড়তে পারে। এইখানে কিন্তু তোমাদের যে এই বছরের জন্য অর্থাৎ 2024-এর যে রিক্রুটমেন্ট বেরোবে সেই রিক্রুটমেন্টের জন্য কিন্তু বয়স সীমা আরও 3 বছর বাড়তে পারে। তপশিলি 5 বছর, ওবিসি 3 বছর এবং অ্যাক্ট অ্যাপ্রেন্টিসেরা যত বছর কোর্স করেছে তত বছর, আর রেল কর্মী যথারীতি বয়সের ছাড় পাবে। তো এইখানে মূল মাইনে কিন্তু বলে দেওয়া হচ্ছে, মূল মাইনে দেওয়া হবে 18,000 টাকা, এখানে ক্লিয়ারলি বলে দেওয়া হচ্ছে। তো এইখানে তোমরা কি বুঝতে পারলে, এইখানে তোমাদের বয়স 18 থেকে 33 বছরের মধ্যে হতে হবে। যদি এনসিভিটি এর অনুমোদিত ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকে বা কারো কাছে যদি থাকে তাহলে কিন্তু সে যোগ্য হবে। এবং এইখানে কিন্তু তোমাদের আইটিআই পাস বাধ্যতামূলক নয়, এই কথাটি মনে রাখবে, কারোর জন্যই আইটিআই পাস বাধ্যতামূলক নয়। বয়স কিন্তু এইখানে দিয়ে দেওয়া হয়েছে 18 থেকে 33 বছর এবং এই বছরের জন্য 3 বছর হয়তো বয়স বাড়তে পারে, তবে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তবে তপশিলীদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর বাড়বে এবং এইখানে এক অ্যাপ্রেন্টিসেরা যত বছর কোর্স করেছে তত বছর, আর রেল কর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবে। মূল মাইনে কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে, মূল মাইনে 18,000 টাকা থাকবে। এবং তারপরেই আসবো প্রার্থী বাছাইয়ে। প্রার্থী বাছাই কেমন করে হবে সেটি এখানে বলে দেওয়া হচ্ছে। প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার বেসড টেস্ট হবে, শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে এবং সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। কম্পিউটার বেসড টেস্ট হবে অনলাইনে এবং পরীক্ষা হবে সম্ভবত আগামী বছরের এপ্রিল মে মাস নাগাদ। তো এইখানে কিন্তু তোমরা খুবই ইম্পর্টেন্ট কয়েকটি জিনিস দেখতে পারবে, যেইখানে বলে দেওয়া হচ্ছে প্রার্থী বাছাই হবে কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে এবং অবশ্যই তার সঙ্গে সঙ্গে শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে এবং সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। এবং কম্পিউটার বেসড টেস্ট কিন্তু অনলাইনেই হবে, তোমাদের অফলাইনে নয়, অনলাইনে হবে। পরীক্ষা হবে সম্ভবত আগামী বছরের এপ্রিল থেকে মে মাসের মধ্যে। পরীক্ষার প্রস্তুতির জন্য প্রার্থীরা প্রায় 6 মাসের সময় পাবে বলে আশা করা যাচ্ছে। এবং এই অনলাইন আবেদন করার জন্য যে একটি নোটিফিকেশন বেরোবে সেই নোটিফিকেশনের পর থেকে 1 মাস সময় থাকবে আবেদনের জন্য। তো এইখানে অবশ্যই অনেকেই চিন্তায় থাকে যে যবে নোটিফিকেশন বেরোবে, বেরোনোর সাথে সাথে 2-3 দিনের মধ্যে হয়তো অ্যাপ্লিকেশন শেষ হয়ে যাবে, এমনটি নয়। যেদিন নোটিফিকেশন বেরোবে সেই নোটিফিকেশনে অবশ্যই মেনশন থাকবে। তারপরেও এইখানে বলে দেওয়া হচ্ছে তোমাদের 1 মান্থ ডিউরেশন কিন্তু দেওয়া থাকবে তোমাদের অ্যাপ্লিকেশন করার জন্য। তো তোমরা যারা যারা মাধ্যমিক পাশ করে বসে রয়েছো, যারা যারা চাকরি খুঁজছো, ভালো চাকরি, তাদের জন্য এইখানে কিন্তু গুড নিউজ রয়েছে। কারণ 18,000 টাকা মূল মাইনে হলে তোমাদের বেতন কত হতে পারে তোমরা ভেবে নাও। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের যে অবশ্যই এটি একটি সেন্ট্রালের চাকরি, সেই জন্য এর যে ভবিষ্যৎও খুব ভালো এবং গ্রুপ ডির চাকরি, সেই জন্য অবশ্যই যারা যারা মাধ্যমিক পাশ করে, আইটিআই পাশ করে বিভিন্ন সার্টিফিকেট নিয়ে বসে রয়েছে তারা এই পোস্টের মধ্যে অবশ্যই আবেদন করবে এবং এর জন্য যে পড়াশোনা, সেই পড়াশোনা অবশ্যই চালু করে দাও। এবং অবশ্যই এই বিষয়টি নিয়ে যদি তোমরা আপডেট পেতে চাও ভবিষ্যতে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমরা তোমাদের এই বিষয়ে নোটিফিকেশন বের হওয়ার সাথে সাথে তোমাদের ভিডিও প্রোভাইড করে দেবো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে আরও একটি ভিডিওতে। ধন্যবাদ।